বীরভূম জেলায় তুলে দেওয়া হলো জেলা সভাপতি পদ। জেলার সার্বিক দায়িত্ব সামলাবেন মুখ্যমন্ত্রীর তৈরি করা 9 জনের কোর কমিটি। শুক্রবার দলের জেলা সভাপতি এবং চেয়ারপারসনদের যে তালিকা প্রকাশ করেছে তৃণমূল, তাতে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে, জেলায় দলের সংগঠন দেখভাল করবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করে দেওয়া কোর কমিটি। আর বীরভূমে তৃণমূলের জেলা সভাপতি রইলেন না অনুব্রত মণ্ডল। শুধু তাই নয়, বীরভূম জেলায় জেলা সভাপতি পদই আর রাখল না শাসক দল। জেলা সভাপতির পদ তুলে দেওয়া হলো। শুক্রবার দলের জেলা সভাপতি এবং চেয়ারপারসনদের যে তালিকা প্রকাশ করে দলের সংগঠন দেখভাল করবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করে দেওয়া কোর কমিটি। কোর কমিটির চেয়ারপারসন পদে রয়েছেন রামপুরহাটের বিধায়ক তথা রাজ্যের ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়। গত 1.5 মাস জেলা তৃণমূলের কোর কমিটির কোনো বৈঠক হয়নি। সমান্তরালভাবে কেষ্ট তার অনুগামীদের নিয়ে ব্লকে ব্লকে কর্মসূচি করে 2026 সালে ভোটের প্রস্তুতি পর্ব সেরে রাখছেন। অনুব্রতের সেই কর্মসূচি থেকে সরিয়ে রাখছেন কোর কমিটির অন্যতম সদস্য তথা বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। সেই ঘটনা শাসক দলকে রীতিমতো চাপের মুখে ফেলেছে। তারপরে বীরভূম জেলা তৃণমূলের সভাপতি পদই তুলে দিলেন শীর্ষ নেতৃত্ব এবং বীরভূম জেলার তৃণমূল কংগ্রেসের দলটিকে পরিচালনা করবেন মুখ্যমন্ত্রীর তৈরি করা কোর কমিটি।
বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। রাঙামাটি রাঙা সূর্য আশিস ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। রাঙামাটি রাঙা সূর্য আশিস ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বীরভূমের বীরপুত্র আশিস ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম।
এতে বলার তো আমার কিছু নেই। সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা যে আমার প্রতি আস্থা রেখেছেন, এটাতেই আমি কৃতজ্ঞ, এটাতেই কৃতজ্ঞ। দীর্ঘকাল ধরে রাজনীতির সঙ্গে যুক্ত, প্রায় 52-53 বছর রাজনীতির সঙ্গে যুক্ত আছি আমি। সুতরাং তারা যে আমার উপর ভরসা রেখেছেন, আস্থা রেখেছেন, এটাতেই আমি কৃতজ্ঞ।
আপনি চেয়ারপারসন ছিলেন, আপনি থাকলেন, কোর কমিটিতে যারা ছিল তারা সকলে থাকলো। অনুব্রত মণ্ডলকে জেলা সভাপতি পদ থেকে সরিয়ে দেওয়া হলো।
এটা আমি কিছু বলতে পারবো না, কারণ সরিয়ে দেওয়া হয়েছে কি হয়নি এই বিষয়গুলো আমার বক্তব্য নয়, মানে আমি বলতে পারবো না। এটা সর্বোচ্চ নেতৃত্ব যা বলবেন সেটাই এবং আমরা পালন করব, সে মতন পালন করব। আগে কমিটিতে 7 জন সদস্য ছিলেন, তারপরে এখন 9 জন, মানে 2 এমপি এতে যুক্ত হয়েছেন।
জেলা সভাপতি না থাকার ফলে এখন কোনো অসুবিধার মধ্যে পড়তে হবে কি, নাকি কোর কমিটিতে?
দেখুন, আমরা কোর কমিটির ওপর মমতা বন্দ্যোপাধ্যায় আস্থা রেখেছেন, তার উপর আমি আর কি বলবো। অভিষেক বন্দ্যোপাধ্যায় আস্থা রেখেছেন, তার উপর আমার কি বলার আছে।
স্যার, তাছাড়া 2 বছরের অভ্যেসে তো অভ্যস্ত হয়ে পড়েছেন 2 বছর বিগত।
হ্যাঁ, 2 বছর আমাদের যে অনুব্রতর অনুপস্থিতিতে কোর কমিটি চালিয়েছে তো, এবং কোর কমিটি খুব ঐক্যবদ্ধভাবে কাজ করেছে এবং আগামী দিনেও কোর কমিটি ঐক্যবদ্ধভাবেই করবে এবং সবাইকে নিয়েই আমরা মানে কোর কমিটি চলবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
আমরা সবাই খুব খুশি।
বন্দে।